কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির সম্পূর্ণ নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রকাশিত বিএ ফার্স্ট সেমিস্টারের এইসি কোর্সের অন্তর্গত বাংলার সিলেবাস এবং সাজেশন সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। কাজেই আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখো আমরা এই চ্যানেল মারফত বিভিন্ন স্টাডি সংক্রান্ত নিউজ, স্কলারশিপ সংক্রান্ত আপডেট, এমনকি সাজেশন প্রদান করে থাকি। কাজেই খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নাও। আর দেখো ভিডিওর নিচে যে কমেন্ট বক্সটা রয়েছে তা কিন্তু সকলের জন্য খোলা, তো তোমরা কমেন্টে এটা জানাতে ভুলো না আজকের এই ভিডিওটি তোমরা কোন কোন কলেজ থেকে ওয়াচ করছো। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
তো ঠিক যেমনটা আমরা আলোচনা করলাম, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির বিএ ফার্স্ট সেমিস্টারের এইসি কোর্সের অন্তর্গত বেঙ্গলি সিলেবাস এবং সাজেশন সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। দেখো সম্পূর্ণ সিলেবাস আমাদের সামনে, সিলেবাস থেকে মূল যে বিষয়টা ভালো করে বুঝতে হবে। দেখো এইসি কোর্সের অন্তর্গত সম্পূর্ণ সিলেবাসের টাইটেল বা শিরোনাম হচ্ছে বাংলা ভাষা প্রয়োগ শিক্ষা। আর এই টাইটেলটাকে স্পেশালি বিভিন্ন খণ্ডে বিভক্ত করে আমাদের সম্পূর্ণ যে পাঠ্যসূচি তা কিন্তু ডিজাইন করা হয়েছে। আর এই পাঠ্যসূচির অন্তর্গত কতে রয়েছে বাংলা ভাষার ব্যবহার, এখানে স্পেশালি আমরা ব্যাকরণের পাঠটা পাচ্ছি। এখান থেকে আমাদের আজকের এই সাজেশনমূলক ভিডিও হতে চলেছে ণত্ব এবং ষত্ব বিধানকে নিয়ে। তো নিচে আসলে আমরা আমাদের সাজেশনের সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবো। দেখো আজকের আমাদের স্পেশাল টপিক হচ্ছে ণত্ব বিধান ও ষত্ব বিধান। আমরা আলোচনা করব ণত্ব বিধান ও ষত্ব বিধান কাকে বলে, ণত্ব বিধান এবং ষত্ব বিধানের ব্যবহার এবং পরীক্ষা আসার মতো কিছু প্রশ্ন। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। শুরু করছি আমাদের আজকের এই ক্লাসটি, যেখানে আমরা ণত্ব বিধান এবং ষত্ব বিধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই জেনে নেওয়া যাক যে ণত্ব বিধান কাকে বলে। তো দেখো মার্কিন যুক্ত এলাকা কি বলছে, বাংলা ভাষায় দন্ত্যন্য ও মূর্ধন্যের উচ্চারণগত কোনো পার্থক্য নেই, কিন্তু সংস্কৃত ভাষায় এর পার্থক্য ছিল। আমরা জানি বাংলা ভাষায় অবিকৃত বহু সংস্কৃত শব্দ ব্যবহার করা হয়। এই সংস্কৃত শব্দগুলোতে সংস্কৃতের মতো দন্ত্যন্য ও মূর্ধন্য ব্যবহার করা হয়। তৎসম বা সংস্কৃত শব্দে যে নিয়মকে অনুসরণ করে মূর্ধন্য এর ব্যবহার হয় তাকেই ণত্ববিধান বলে। অর্থাৎ তৎসম বা সংস্কৃত শব্দ ছাড়া বাংলা ভাষায় শব্দ সম্ভবের শব্দ শব্দ সম্ভারের অন্য কোনো শব্দে মূর্ধন্য লেখার নিয়ম নেই। এবার যদি আমরা এক কথায় বলতে চাই যে মূর্ধন্য বা ণত্ববিধান কাকে বলে, তাহলে এই লাইনটা আমাদের একটু কেয়ারফুলি পড়তে হবে। এই মার্কিন যুক্ত এলাকা কি বলছেন, তৎসম বা সংস্কৃত শব্দে ন অর্থাৎ মূর্ধন্যের ব্যবহারের নিয়মকে ণত্ববিধান বলে। That's all. এবার একটু জানতে হবে আমাদের মূর্ধন্য ব্যবহারের নিয়মগুলি, মূর্ধন্য ব্যবহারের অনেকগুলো নিয়ম রয়েছে, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর দিয়ে একটু কেয়ারফুলি তোমরা দেখে নিবে। যেমন প্রথমটা হচ্ছে টবর্গীয় ধ্বনির আগের দন্তন্য সব সময় মূর্ধন্য হয়, যেমন ঘন্টা, লুণ্ঠন, কাণ্ড ইত্যাদি। তো এই হিসাবে কিন্তু প্রত্যেকটা একটু দেখে নেবে মূর্ধন্য ব্যবহারের নিয়মগুলি। এখানে সাতখানা নিয়ম রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো আসে সেগুলো একটু আলোচনা করছি। দেখো কিভাবে কোন প্রশ্নগুলো আসছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু এখানেই রয়েছে। এখান থেকে যে প্রশ্নগুলো আসছে মূর্ধন্য থেকে, মূর্ধন্য বা ণত্ববিধান থেকে, ণত্ববিধানের অর্থ কি? ণত্ববিধানের অর্থ হচ্ছে মূর্ধন্য ব্যবহারের নিয়ম। এখানে উত্তরগুলো দেখবে তোমরা, নিচে দেখো উত্তরগুলো দেখ লেখা রয়েছে আর প্রশ্নগুলো এখানে লেখা রয়েছে। তোমরা একটু প্রশ্ন এবং উত্তরগুলো দেখে ভালো করে কিন্তু মিলিয়ে নিয়ে পড়বে। এবার আমরা আলোচনা করব ষত্ব বিধান সম্পর্কে। অ্যাকচুয়ালি ষত্ব বিধান কাকে বলছে, ঠিক আছে, ষত্ব বিধানের সংজ্ঞাই বা কি সেটা আমরা এখানে পাবো। দেখো এই মার্কিন যুক্ত এলাকা, যেখানে আমরা ষত্ব বিধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং পরবর্তীতে এই স অর্থাৎ এই প্যাটকাটা মধ্যে স আমরা যাকে বলে থাকি চলিত ভাষায়, সেই স এর নিয়ম সম্পর্কে, ব্যবহারের নিয়ম সম্পর্কে আলোচনা করব। কি বলছে দেখে নেওয়া যাক একটু সংজ্ঞাটা। সংস্কৃত ভাষায় মূর্ধন্য স এর ব্যবহার আছে, সেই জন্য বাংলা ভাষায় যেসব অবিকৃত সংস্কৃত শব্দ ব্যবহার করা হয় সেগুলোতে মূর্ধন্য স ব্যবহারের নিয়ম প্রচলিত আছে। যে যে বিধান বা নিয়ম অনুসারে অবিকৃত সংস্কৃত শব্দে মূর্ধন্য স অর্থাৎ মূর্ধন্য স এর ব্যবহার করা হয় তাকেই ষত্ব বিধান বলে। দেখে নাও একটু, আর একটু কেয়ারফুলি ডিসকাস করবো আমরা। কি বলছে, ডিপলি যদি ভাবি তাহলে বাংলা ভাষায় মূর্ধন্য স এর বিশেষ উচ্চারণ নেই, খাঁটি বাংলা শব্দ বিদেশি শব্দের বানানে মূর্ধন্য স লেখার প্রয়োজন নেই। এবার যদি এক কথায় বলতে চাই যে ষত্ব বিধান অ্যাকচুয়ালি কাকে বলছে, তো এই লাইনটা আমাদের একটু দেখতে হবে। সংস্কৃত শব্দে মূর্ধন্য স এর ব্যবহারের নিয়মকে ষত্ব বিধান বলে, that's all, এক কথায় উত্তর, ঠিক আছে। তার পরবর্তী একটা লাইন কি বলছে, খাঁটি বাংলা শব্দ ও বিদেশি শব্দের বানানে মূর্ধন্য স লেখার প্রয়োজন নেই। এটা একটা তথ্য, এটা আমাদের মাথায় রাখতে হবে। পরবর্তীতে যে ষত্ব বিধান বা মূর্ধন্য স ব্যবহারের যে নিয়মগুলি রয়েছে সেগুলো আমাদের এখান থেকে দেখতে হচ্ছে। যেমন এখান থেকে এই কয়েকটা নিয়ম আমাদের আমাদের দেখতে হবে, ছখানা নিয়ম। তার মধ্যে প্রথমে রয়েছে স্বরেয় এবং স্বরেয়া ছাড়া অন্য স্বরধ্বনি এবং ক ও বৈষ্ণব ছাড়া এর মধ্যে বা এরপর মূর্ধন্য স হয়। যেমন উদাহরণটা দেখলে আমরা বুঝতে পারবো, ভবিষ্যৎ, মুমূর্ষ, বিষয়, সুষমা ইত্যাদি। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা স্বব্যবহারের যে নিয়ম সেটা একটু দেখে নেবে। এখান থেকে পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো আসে এবং প্রশ্নগুলো এবং উত্তর সম্পর্কে আমরা এখানে আলোচনা করছি। দেখো সত্যবিধান দ্বারা জানা যায়, ষত্ববিধান দ্বারা কি জানা যায়, সংস্কৃত শব্দে মূর্ধন্য স এর ব্যবহার। এখান থেকে এক দুই তিন চারখানা প্রশ্ন এবং চারখানা প্রশ্নের উত্তর কিন্তু এখানে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। উত্তরগুলো একটু মিলিয়ে মিলিয়ে পড়বে। তো এই হচ্ছে আমাদের ষত্ববিধান এবং ণত্ববিধানের সম্পূর্ণ কনসেপ্ট। এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসলে এভাবেই আসে যে মূর্ধন্য স ব্যবহার নিয়ম, ষত্ববিধান কাকে বলে, ণত্ববিধান কাকে বলে, এই সমস্ত শর্ট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হলো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। সো আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।